এখন আমরাও মাহফুল রোজাটা রাখছি এটা বলতে চেষ্টা করবো আর কি, কারণ বাঁচার তো উপায়।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগতম আমার নতুন ব্লগে। আজকের ব্লগটা হচ্ছে রমজান নিয়ে। তো রমজানের মধ্যে ব্লগ করছি। আমি এই কয়দিন কোনো ব্লগ করতে পারিনি কারণ ব্যস্ত ছিলাম আর শরীরটা ভালো ছিল না, কেন জানি ব্লগ করতে মন চায় না। তারপরও ব্লগ করার জন্য আমি প্রস্তুত হয়ে গিয়েছি আজকে। যাই হোক, শরীর ভালো থাকুক বা খারাপ থাকুক, আজকে আমি ব্লগ করেই ছাড়বো। এখন আমি আছি, দেখছেন কিভাবে বাতাস আমার গেঞ্জিটা এভাবে তুলছে। তো এখন আজকে শুক্রবার জুমা দিন, সবাইকে জুম্মা মোবারক। আর এখন আমি আছি আমাদের খানকার ছাদে। তো আমাদের খানকার যতগুলো ছেলেরা আছে, মেয়েরা আছে, তরিকতের ভাই বোনরা সকলে মিলে টাকা দিয়ে ইফতারির আয়োজন করবে এবং আজকে হচ্ছে মাসিক মিলাদ। তো ভাবলাম যে ভিডিওটা করেই নিব, হয় না? তো আমি এখন ব্লগ করার জন্য পুরোপুরি প্রস্তুত। দেখতে পাচ্ছেন দরবার শরীফের নিশান উঠতেছে, আর এদিকে হচ্ছে একটু নষ্ট নিশান, ওটা এমনি রেখে দিয়েছে কারণ ফালানো যায় না, পবিত্র জিনিস, আল্লাহর আউলিয়ার। এখন আমি ছাদে আছি, দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে বট গাছ, এই সাইড দিয়ে বট গাছ, তা আবার ছাদের মধ্যে। আমি শুনেছি যেদিক দিয়ে বট গাছ থাকে সেদিকে নাকি শয়তানের উপদ্রব থাকে, বলতে গেলে একবারে চলে, অনেকেই বলে, সেটা আমার বলা না, এটা অনেকেই বলে। ছাদে এখন আছি, রোদ নিচ্ছি, কারণ যখন নামাজ পড়তে গিয়েছিলাম, নামাজ পড়ে এইমাত্র আসলাম, আর নামাজ পড়ার সময় কোনো রোদ আমি পাই নাই, কোনো রোদ ছিল না। যেহেতু এখন ছাদে আছি আর অনেক বাতাস, ভালোই লাগছে। আর এদিকে ফুল আছে, ফুল গাছ, সেই ফুল গাছটা আপনাদের সকলকে এখন দেখাই। দেখানোর পর নিচে গিয়ে আপনাদের সকলকে ইফতারির যেসব তৈরি করছে এগুলো দেখাবো। সো আপনারা সকলে ফুলগুলো দেখতে পারলেন, একটা হচ্ছে কাঁটা গাছ আর একটা হচ্ছে ফুল গাছ। তো ফুল গাছটা আপনাদের সকলকে দেখালাম। এখন আমি ছাদে আছি দাঁড়িয়ে, তাকিয়ে তাকিয়ে দেখছে আমার দিকে যে আমি কি করছি, আমি ব্লগ করছি, কারণ আমি ভিডিও করছি। কারণ অনেকে ভাবতে পারে যে আমি কার সাথে বিড়বিড় করে কথা বলছি, অনেকে ভাবতে পারে ইমোতে কথা বলতে পারি, হোয়াটসঅ্যাপে, কিন্তু আসলে আমি ভিডিও করছি এটা এখনো অনেকে বলতে গেলে জানে না, আর যারা জানে তারা তো জানে, আর কি বলবো। বাড়ির কাজ চলতেছে, এদিকে একটা কাক এসে বসেছে, দেখতে পাচ্ছেন কাকটা। ভিডিও করছি বলে আল্লাহ এখানে পাঠিয়ে দিয়েছে, আল্লাহর রহমত না থাকলে এদিকে আর আসতো কাক, আসতো না। এই যে কাক দেখতে পাচ্ছেন, এদিকে কাক সচরাচর দেখা যায় না, এই যে দেখতে পারলাম এই প্রথমবার কাক, কারণ আমি এলাকাতে যতই যাই কিন্তু কাক আমি দেখতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির কাজ চলতেছে এদিকে।
আমরা ওই মসজিদ থেকে নামাজ আদায় করে আসলাম। এই যে মসজিদ থেকে এদিক দিয়ে হচ্ছে দূরের বাড়িঘর দেখতে পাচ্ছেন, রেল লাইন। এখনো ট্রেন আসে না, যেহেতু রমজান মাসে ট্রেন সবসময় চলাচল করে না, মাঝে মধ্যে চলাচল করে। আর কখন চলাচল করে? কখন চলাচল করে? তখনই চলাচল করে, ভোরের দিকে চলাচল করে, সন্ধ্যার দিকে, এশারের দিকে এবং রাতের দিকে। কিন্তু দুপুরের দিকে ট্রেন চলাচল করে না, কারণ রোজা রেখেছে। আর আজকে শুক্রবার, আজকে আর কে কোন জায়গায় যাবে, কেউ তো কোনো জায়গায় যাওয়ার কোনো কথাই না। আর এদিকে হচ্ছে রাস্তা দেখতে পাচ্ছেন, গাড়ি ঘোড়া চলছে, দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া চলছে। রেল লাইনে অনেক মানুষ বসে আছে, যেহেতু আজকে শুক্রবার, অনেকে কবরস্থানে গিয়েছে জিয়ারত করার জন্য। তো আমি মসজিদে দোয়া করছি, আমার আর যাওয়া লাগবে না। নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই দল, যারা দল করে তাদের যে ইফতারের আয়োজন করবে। আমি বলবো না কোন দল, কারণ এর মধ্যে আমি নাই, আমি দল টল করি না। যারা দল করে তাদের জানের মায়া নেই, খুনাখুনি মারামারি হানাহানি এগুলো নিয়েই থাকে, এগুলোর মধ্যে আমি নাই। কারণ আমাদের মাইজভান্ডার দরবার শরীফের পীর সাহেব তিনি কোনো দল করেন না, অরাজনৈতিক সংগঠন। কি সুন্দর করে নিশানটা করছে। এখন আমি নিচে নামবো, নিচে গিয়ে আপনাদের সকলকে দেখাবো। এদিকে সিঁড়ি ভাঙা আছে তো, তো ভিডিও করতে করতে নামতে পারবো না, হলে দেখাতাম। দেখাচ্ছি এখন আপনাদের সকলকে। এদিকে মরিচ আছে, আর এদিকে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কেটে কত সুন্দর করে গুচি গুচি করে রেখেছে। এদিকে যে হ্যাঁ ডাবলিগুলো আছে, যে ঘুগনি বানাবে, ঘুগনি বানানোর পর মুড়িতে দিবে।
ডাবলি।
এই যে তৈরি করছে মাটির চুলার মধ্যে,
যে বুট দেখো গা।
খুব সুন্দর করে তৈরি করছে। যেহেতু আজকে মিলাদ, আর মিলাদের মধ্যে 100 জন মানুষের আয়োজন। আমি খানকার ভিতরে চলে আসছি, দেখতে পাচ্ছেন এখনো চুমকিগুলো কিছু কিছু আছে, আবার কিছু কিছু খুলে ফেলেছে। আর এদিক দিয়ে মালা লাগানো ছিল, মালাগুলো নাই। এদিকে আপনারা সকলে এখন দেখতে পাবেন, এদিকে পেঁয়াজগুলো রেখেছে আনাম সুলা। এই যে এখানে পেঁয়াজগুলো সুরে ভালোভাবে রেখেছে, একবারে অথেন্টিক পেঁয়াজ তাজা। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা, এদিকে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতাগুলো। আর এই যে মাটির থাল, আপনারা অনেকে ভাবতে পারেন এই থালটা হচ্ছে অনেক আটরশির দরবারের মানুষরা খায়, না এটা পুরো ভুল, এটা মাইজভান্ডার দরবার শরীফেও খায়, কিন্তু অনেক মানুষ যায় বলে এটা ভালোভাবে সাপ্লাই করতে পারে না, এই জন্য অন্য অন্য বাসনগুলো দিয়েই থাকে। এদিকে কেটে রেখেছে দেখতে পাচ্ছেন বটি, সাবধানতার সাথে হাঁটতে হবে, না হলে পায়ের মধ্যে লেগে গেলে ভেজাল আছে। এই যেটা হচ্ছে বেসন, এই বেসন দিয়ে আলুচপ বেগুনিগুলো চুবিয়ে চুবিয়ে ভাজবে।
এদিকে ছোলা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে ছোলাটা তৈরি করে রেখেছে একবারে, দেখতে পাচ্ছেন এই ছোলাটা। এখন যেহেতু আমি খানকা শরীফের ভিতরে আছি, এখন আপনাদের সকলকে খানকা শরীফের রওজা শরীফের ছবিগুলো দেখাবো। দেখানোর পর আমি একটু বাইরে যেতে পারি বা বাসায় যেতে পারি, আবার আসবো, কারণ এখন তৈরি করছে তো তৈরি করার সময় আর কি দেখাবো, যতটুকু পারি অতটুকু দেখাবো। দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রেখেছিলাম, বন্ধুর সাথে চ্যালেঞ্জ নিয়েছিলাম, সেই চ্যালেঞ্জটা এখনও পূরণ হয়নি, পূরণ করবো, পুরো পরিবারে বড় হোক। গাউসুল আজম বাবা ভান্ডারী কেবলা কাবার রওজা শরীফের ছবি, এর আগে অনেক সুন্দর ছিল, কিন্তু এখন বলতে পারি না, এখনও সুন্দর আছে। মাইজভান্ডার শরীফের নিশান, 7 ফাল্গুন গিয়েছিলাম। এই যে হযরত কেবলা কাবার রওজা শরীফ যেরকম দেখিয়েছিলাম সেরকমই আগেকার মতো আছে, কোনো পরিবর্তন হয়নি। এই যে বেগুনগুলো কেটে রেখেছে, বেগুনিগুলো, এগুলো বেসনে ভিজিয়ে তারপর ভাজবে। পেঁয়াজুর। এদিকে রেল লাইনে ট্রেন আসতেছে, ওই ট্রেনটা দেখানোর জন্য আমি সামনে যাচ্ছি। তো সবসময় আসে না, এই যে এখন আসতেছে, কারণ ভিডিওর জন্য আসতেছে, আর ভিডিওর জন্য না, এমনি আসে সবসময় চলাচল করে, এটা আমি এমনি বললাম না। কই ট্রেন, কই ট্রেন কোথায়? কত বড় দুষ্ট একটি কাকা আমার সামনে দিয়ে গেল। এই যে ট্রেনটা আসতেছে, এটা হচ্ছে রাজশাহীর ট্রেন, এটা হচ্ছে রাজশাহীর ট্রেন, কমলাপুর স্টেশনে যাচ্ছে, কেবল ফরিদপুর থেকে আসলো। ট্রেনটা যাত্রী নিয়ে যাচ্ছে। আজকে যেহেতু শুক্রবার, যাত্রীগুলো অনেক কম, তাই কম যাত্রী করে নিয়ে যাচ্ছে আন্তনগর বাংলাদেশ রেলওয়ে। নিচে দেখতে পাচ্ছিলেন যে ইফতারির আয়োজন করবে কোন দল, আমি সেটা বলবো না, সেটা আপনারা সকলে দেখেই বুঝতে পারছেন। সো গাইস, তো তখন আমি জেলের পাড়ে গিয়েছিলাম, যার কারণে ব্লগটা করতে পারিনি। এখন শুরু করছি বিকালবেলা, এখানে ফল কাটাকাটি হচ্ছে, এখন দেখাবো। এদিকে দেখতে পাচ্ছেন ভাজা বড়িগুলো ভেজে এখানে রেখেছে। এটা একটা বোল, এই বোলটা হচ্ছে অনেক বড় বোল। এই যে মুড়ি মাখানোর জন্য পেঁয়াজ মরিচ কাঁচামরিচ রেখেছে, লেবু আছে এখানে। এই যে শরবত, ওই সাইডে ঘূর্ণি, এই যে খেজুর, আঙ্গুর, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব আছে এখানে দেখতে পাচ্ছেন। এই জায়গায় হচ্ছে ফল, তরমুজ ফল, আপেল।
এটা হচ্ছে ১০০ জনের মানুষের ইফতার। অনেকে ভাবতে পারে যে আমরা একা খাওয়াচ্ছি, আমরা একা না, সবাই মিলে টাকা দিয়ে তারপর ইফতারের আয়োজনটা করছে, ছেলে মেয়েরা সবাই দিয়ে, শুধু আমরা না। যেমন গরু ভাগে দেয়, ওরকমভাবে আমরাও সবাই মিলে টাকা দিয়ে ৫০ টাকা, ১০০ টাকা, ১০০০ টাকা দিয়ে এইভাবে আমরা ইফতারের আয়োজন করছি। দেখতে পাচ্ছেন নিচে ইফতারের দোকান দেখতে পাচ্ছেন আপনারা সকলে। এখানে বিভিন্ন ধরনের ইফতারি দেখতে পাচ্ছেন আপনারা সকলে নিচে বাজারের মধ্যে। এদিকে দাঁড়িয়ে আছি গরমের মধ্যে দিই মাটির মালসাগুলো এখানে রাখা আছে। ইফতারিগুলো আপনারা সকল দেখতে পারেন। এখনো মানুষ আসে। ইফতারিগুলো কিছুক্ষণের মধ্যে সাজানো হবে প্লেটে প্লেটে। আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি, আর এদিকে পেঁয়াজু ভাজছে, এদিকে ত্রিপাল বিছিয়েছে, বাইরে মানুষ বসবে। যে ত্রিপাল বিছিয়েছে, এদিকে ফলগুলো সাজাচ্ছে, আর এদিকে হচ্ছে ভাজছে পেঁয়াজু। এখানে বিভিন্ন ফলগুলো একসাথে করে তারপর প্লেটের মধ্যে রাখছে। এখন আপনাদের সকলকে দেখাই। তো গাইস, তো এখন সবগুলো সাজানো হচ্ছে। সাজানোর পর বাইরে কিভাবে সাজিয়ে রেখেছে সেগুলো আপনাদের সকলকে দেখাবো আস্তে আস্তে। এখন শুধু সাজানো শুরু হয়েছে, কারণ কিছুক্ষণ আগে আজান দিয়েছে, তো তাই বাইরে এসে পড়েছি। এখন আমরা বসে আছি, আর এদিকে সবগুলো ইফতারি আনার পর সাজিয়ে সাজিয়ে রাখছে। ওই যে ওই ভিতরে ইফতারিগুলো সাজাচ্ছে, সাজানোর পর এখানে রাখছে। আপনাদের সকলকে দেখাই কি কি আছে এর মধ্যে। এখানে তরমুজ আছে, আপেল আছে, পেঁয়াজু আছে, বেগুনি আছে, আঙ্গুর এবং খেজুর আছে। সবগুলো নেওয়ার পর এখানে সাজিয়ে রাখছে সুন্দর করে। যারা রোজাদার ব্যক্তি তারা এখানে এসে ইফতারি করবে, ইফতারি শেষে মিলাদ করবে। ছোলা আনা হলো, এখন ছোলাগুলো বেড়ে বেড়ে দিবে, এখন ছোলাগুলো বেড়ে বেড়ে দিবে। এখন দিচ্ছে আজান বিকালের।
থেকে 2 কেজি মুড়ি নিলাম, এখন আমরা উপরে নিয়ে যাচ্ছি। এই 2 কেজি মুড়ি নিচতলা থেকে কিনলাম। এই মুড়িগুলো অনেক বড়। আসলাম, আসার পর এখন অর্ধেক সাজানো হয়ে গিয়েছে, এখন একটু দেখাই। এদিকে দেখতে পাচ্ছেন ইফতারিগুলো সাজানো হয়ে গিয়েছে, কত ইফতারি। কিন্তু ক্যামেরাটা একটু অ্যাঙ্গেল ছোট করেছি বলে এখন ছোটগুলো দেখা যাচ্ছে, অনেক কম দেখা যাচ্ছে। এগুলো অর্ধেক রেখেছে, এগুলো হচ্ছে মুড়ি মাখাবে, মুড়ি মাখানোর জন্য রেখেছে। দেখতে পাচ্ছেন কত ইফতারি। এদিকে এখন মশলা মাখাচ্ছে, মশলা মাখানোর পর তারপর মুড়ি মাখাবে। এখানে মশলাগুলো ঢালছে, ঢালার পরে এখন মাখাবে, তারপর সময় হলে তারপর ইফতারের জন্য মুড়ি মাখাবে। এদিকে কাপগুলো রাখছে, এখানে শরবতগুলো ঢালবে কিছুক্ষণের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন পানি টুপটুপ করে এদিকে পানি পড়তেছে, টুপ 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 করে পানি। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের মেজো ভাই এসেছে আলামিন ইফতারের জন্য, রোজা রেখেছে সে, কোনো রোজাই ভাঙে নাই আলহামদুলিল্লাহ। এমন না যে আমি ভাঙি নাই, আমিও রোজা রেখেছি, আমিও রোজা রেখেছি। আচ্ছা শুভ, তুমি রোজা রেখেছো আসলেই? তাহলে ঠিক আছে, যাও। সিএম আসবে করেছি। আর এলাকার ক্লাবের মধ্যে এলাকা ভিত্তিক ইফতারের আয়োজন করেছে, যার কারণে আপনারা মাইকের শব্দ শুনতে পাচ্ছেন, সেটা এড়িয়ে চলুন, ওটা আমার দেখা বিষয় না। আর এখানে শুভ আছে, শুভ একটা গান পরিবেশন করবে, এই শব্দের মধ্যে একটু জোরে জোরে বলবা, ঠিক আছে?
দেবে না জান্নাতে তরি, আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি। আমি জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না।
আমাদের সিনিয়র বড় ভাই মনির ভাই, আনোয়ার ভাই ও আমি সেলিম। আবার আমাদের ইউনিটে আছেন ইফতার মাহফিল।
আরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, যেই নামেতে শামিল হইছে নূরের পুতুল। আমার মন প্রাণ সঁপে দিলাম বাবার চরণে, কাতর হয়ে থাকবো বাবার দুই নয়নে।
এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে আপনাদের সকলকে পরবর্তীতে সেগুলো দেখাবো সময় মতো। ইফতারের সময় হয়ে গেছে, সব মানুষজন আসা শুরু করেছে, সময় হয়ে গেছে, সবাই বসছে, আজান দিলে সকলে ইফতারি করবে আমাদের খানকার সবাই।
সৌরভ তাকাও, এই যে সৌরভ এসেছে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মুড়ি মাখানো হচ্ছে ইফতারি করার পর। মুড়িগুলো মাখানোর পর সবার পাতে দিবে, প্লেটে করে দিবে। সো গাইস, ইফতারি করার পর এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো সকালে নামাজ পড়তে গিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন আমাদের। পরবর্তীতে নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ গাইস।